সিলেটে উচ্চমাত্রার ভূকম্পন ঝুঁকি থাকলেও বিপর্যয় রোধে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেই, ঠিক তেমনই নেই জনসচেতনতাও। নগরের বর্ধিত পনেরোটি ওয়ার্ডের জন্য এখনও গৃহীত হয়নি পরিকল্পনা। ভূমিকম্পের ক্ষয়ক্ষতি এড়াতে তাই বিল্ডিং কোড মেনে চলার পাশাপাশি সড়ক প্রশস্তকরণের পরামর্শ ফায়ার সার্ভিসের। নিরাপদ নগর গড়তে পূর্ণাঙ্গ মাস্টার প্ল্যান বাস্তবায়নের দাবি নগরবাসীর। এ বিষয়ে আরও জানাতে সিলেট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ তালুকদার, আপনাকে স্বাগত জানাচ্ছি। একটু স্পষ্ট করে জানতে চাই যে আমি যদি বলি সিলেটের কথা, সিলেটে কতগুলো ভবন ঝুঁকিপূর্ণ, এরকম কি কোনো পরিসংখ্যান করা হয়েছে? যারা হচ্ছে সংশ্লিষ্ট রয়েছেন তাদের আসলে নজরে এসব রয়েছে কিনা?
রেদওয়ান, প্রথমেই বলতে চাই, সিলেট কিন্তু ভূমিকম্পের রেড জোনে রয়েছে। যার কারণ হচ্ছে যে ডাউকি ফল্ট, যেটি টেকটনিক প্লেট, সেটি কিন্তু সিলেটের সিলেট থেকে চল্লিশ মিনিট কিংবা এক ঘন্টা দূরত্বেই অবস্থিত, যেটি আসলে মেঘালয়ের পাদদেশে। সেটি আসলে বলা যায় একটি সক্রিয় ফল্ট, যে কারণে সিলেট উচ্চমাত্রার ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে। তো সাম্প্রতিক সময়ে আমরা জেনেছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটি গবেষক দল কিন্তু গবেষণা করেছে। সেই গবেষণায় আমরা জানতে পেরেছি সিলেট নগরীর আসলে আটাত্তর শতাংশ ভবন কিন্তু ভূমিকম্পের ঝুঁকিপূর্ণ এবং এর মধ্যে ছেষট্টি শতাংশ ভবন উচ্চ ঝুঁকিতে রয়েছে। এবং তাদের গবেষণায় কিন্তু আরেকটি আসলে গা শিউরে ওঠা তথ্য উঠে এসেছে, যেটি আমরা আসলে বিভিন্ন স্থানে ঘাটাঘাটি করে জানতে পেরেছি। সেটি হচ্ছে যে এর সিলেট যে সকল ভবনে তারা সমীক্ষা চালিয়েছেন তার মধ্যে তেপ্পান্ন শতাংশ ভবনেই কিন্তু পরিকল্পনাগত ত্রুটি রয়েছে এবং এর মধ্যে ত্রিশ শতাংশ ভবনে ভার্টিক্যাল ফল্ট বা উল্লম্ব ত্রুটি যেটি রয়েছে এবং পঁচিশ শতাংশ ভবনে সফট স্টোরি রয়েছে, অর্থাৎ বেশ কিছু ত্রুটি বিচ্যুতি রয়েছে। সবকিছু মিলিয়ে বলা যায় যে সিলেট নগরের আসলে ভবন নির্মাণ কিংবা বিল্ডিং কোড মেনে নির্মাণ, সেটার তদারকি কিংবা তার যে ফলো আপ, সেই বিষয়গুলো কিন্তু প্রশ্নের মুখেই থেকে গেছে। আমরা কথা বলেছিলাম ফায়ার সার্ভিসের সাথে, তারা বলেছেন যে যে কোনো ধরনের দুর্যোগ হলে সিলেটে আসলে তা থেকে পরিত্রাণের যে পথ সেটি কিন্তু খুবই কষ্ট হয়ে যাবে। খুব দ্রুততম সময়ে সিলেট নগরীর মধ্যে যে সকল ভবন রয়েছে আনুমানিক ছেচল্লিশ থেকে পঞ্চাশ হাজার, সেগুলো জরিপ করাতে হবে এবং এছাড়াও বর্ধিত সিটিতে যে ভবনগুলো রয়েছে তাদের জন্য মাস্টার প্ল্যান তৈরি করতে হবে। না হলে ছয় কিংবা তার অধিক মাত্রায় ভূমিকম্প হলে সিলেটের অবস্থা একেবারে আসলে ওলটপালট হয়ে যাওয়ার যে আশঙ্কা সেটি কিন্তু রয়ে গেছে।
জি, অর্থাৎ ফায়ার সার্ভিস যেটি বলেছে আপনি আসলে সেটি খুব ভালোভাবে বলেছেন এবং পরিসংখ্যানটিও বেশ ভালোভাবে দিয়েছেন এক গবেষণায় যেটি দেখা গিয়েছে।
রেদওয়ান, এই ছিল সিলেটের পরিস্থিতি।
আপনাকে অনেক ধন্যবাদ প্রত্যুষ তালুকদার।